সবাই। এবারই বউ। সবাই। এর মধ্যে সবচেয়ে বেশি ঝগড়া করে কেডা?
ঝগড়া করে না।
এন কেউ ঝগড়া করে না?
আমরা কেউ ঝগড়া করি না ভাই।
একজনও করে না। সবচেয়ে বেশি ভোট লাগায় কেডা?
ও বাবা, বাবা।
এ বাড়ির মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে একটা আছে না যে বেডি এই যে শাসন করে বাইরে ঠিক করে রাখছে, এই বেডিটা কেডা?
না, মুরব্বী সবাই মানে, মাশাআল্লাহ। সবাই মুরব্বী মানে।
দাদির দিকে। আপনারে এই বাড়ির সবাই মানে। মানিনি? আপনি এই সবার পক্ষ থেকে আমার জন্য দোয়া করে দেন।
ফি আমানিল্লাহ, ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, শাপলাকলি।
কিস্তি আছে।
কিস্তি আছে?
কিস্তি, কিস্তি।
কিস্তি? ও, ইষ্টি, ইষ্টি।
ইষ্টি, ইষ্টি, ইষ্টি।
ও, ইষ্টি আছে।
আগে মানুষ তো।
ইষ্টি, ইষ্টি কার বাইতেছে?
ওই নুরমুলা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওই আমরা বাড়া।
ওই যে বিএনপি ইয়েতে মারা গেল।
ওই যে রুবেল যে মারা গেছে, রুবেল, রুবেল। রুবেলের শাশুড়ি, শাশুড়ি।
ও, লেগে তো আপনার লগে
ভাই, রুবেলের শাশুড়িটা। মানে আপনি আসবেন এ কথা শুনে সবাই মনে করেন যে আসে এখন দাঁড়িয়ে অনেক কবুল হতো। কবুল করেন।
আপনারা আমার দাদি, কেউ চাচি, কেউ আপা, কেউ বড় বোনের মতো, আপনাদের কাছেও কিচ্ছু চাই না, শুধুমাত্র আপনারা আমার জন্য দোয়া করেন।
ফি আমানিল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। শেষ, এর বেশি কিচ্ছু না। ভোট যারে ইচ্ছা তারে দেন, যাকে খুশি তাকে দেন, যারে মন চায় তারে দেন, কিন্তু দোয়াটা করবেন আমার জন্য। করবেন নি?
ইনশাআল্লাহ।
দোয়া করতে কি কোনো কার্পণ্য আছে?
না।
দোয়া করেন আমার জন্য। শেষ। এটা হ্যাপি আপার আম্মা, হ্যাপি আপা জানে যে আমি কেমন।
হ্যাঁ, হ্যাপি জানে, আমরাও জানি, আমরাও চিনি, সবাই চিনে।
শাপলাকলি, শাপলাকলি।
ঠিক আছে, আপনারা দোয়া করেন, হ্যাঁ? বেড়া বেটা কো?
জীবন আপনার লেগে জীবন দিলাম, আমরা বই বই সবসময় এই ইয়ে করি, বুঝছেন?
ভাই, সকালে আপনি আসবেন শুনে।
তোর জাম্পার নাই রে?
সকাল থেকে এখানে।
তোর জাম্পার নাই?
আছে।
জাম্পার নাই?
আর আপনি আসবেন।
ও তো এখন পিঠে আনতে।